R S S, Rashtriya Swayamsevak Sangh, যাকে এক কথায় বিজেপির ব্যাকবোন বলা হয়, যার কথাই আমরা প্রত্যেকেই জানি যে RSS বলতেই বিজেপিকে বোঝাচ্ছে, অর্থাৎ ওতপ্রোতভাবে বিজেপির সাথে জড়িত। সেই RSS এর মেন মাথা অর্থাৎ কর্তা ধর্তা মোহন ভাগবত আজকে বড় ইঙ্গিত দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উদ্দেশ্যে। বললেন, কাম করো লেকিন মন মে অহংকার না পালো। এই কথার মধ্যে লুকিয়েছিল অনেক কিছু। অর্থাৎ এখান থেকে কি বোঝা যাচ্ছে যে bjp আর RSS এর মধ্যে দূরত্ব শুরু হয়ে গেছিল ইলেকশনের আগে থেকেই, যা ঠিক দু হাজার চার সালেও আমরা দেখতে পেয়েছিলাম আর দু হাজার চব্বিশ সালের লোকসভাও সেটারই সাক্ষী। অতি অবশ্যই খবরের ডিটেলে যাব, তার পাশাপাশি আপনাদেরকে জানিয়ে দিই যে এখনো পর্যন্ত বিজেপির বেশ কিছু নেতারা একে অপরকে দোষ দিতে ব্যস্ত, যেখানে বাংলায় রয়েছে বাই ইলেকশন, যার জন্য তৃণমূল কংগ্রেস এখন থেকে প্রার্থী তালিকা পর্যন্ত অ্যানাউন্স করে দিয়েছেন, আর বিজেপির নেতারা একে অপরকে দোষ দিতে ব্যস্ত, কে কোন নেতা হবে কে কোন মন্ত্রী হবে সেই কথাই ডিসকাস করতে ব্যস্ত। আর তার পাশাপাশি কিছু জন তো বলছে যে আমরা এখন তৃণমূল কংগ্রেসের সঙ্গে কন্ট্যাক্টে আছি। বারে bjp সাপোর্টাররা, যারা এতগুলো ভোট দিয়েছে বিজেপিকে, খাঁটি বারোটা লোকসভা সিট হাতে তুলে দিয়েছে, এখন তাদের কথা না ভেবে bjp নেতা মন্ত্রীরা ব্যস্ত ভাবতে যে কে কোন মন্ত্রী পদ পাবে। অতি অবশ্যই সমস্ত খবরের ডিটেলে যাওয়ার আগে নমস্কার, আমি অদ্বিতীয়া রয়, আজকে আবার চলেছি আমার ছোট্ট ইউটিউব চ্যানেল সঙ্গে অদ্বিতীয়ায়। আপনাদের সকলকে প্রণাম ও ভালোবাসা জানিয়ে আজকের প্রতিবেদন আমি এখান থেকে শুরু করছি। আমি শুরুতেই আপনাদের সামনে RSS এর মোহন ভাগবত ভাগবত যে বার্তাটি দিয়েছেন সেই ভিডিওটি একবার প্রেজেন্ট করি।
काम करे, लेकिन मैंने किया ये अहंकार न पाले, तो हम इस देश की सच्ची सेवा कर रहे हैं, ऐसा होगा। और अपने देश को हम सब लोगों के सच्चे सेवा की आज आवश्यकता है और विश्व को भी आवश्यकता है। भारत का वो जीवन ध्येय है, पूरे विश्व की सेवा वो करने लायक भारत को खड़ा करना है तो समाज को इस प्रकार बनना पड़ेगा। समाज ऐसे बनेगा तो व्यवस्थाएं और व्यवस्था चलाने वाले लोग अपने आप उसके पीछे पीछे चलकर ऐसा बनेंगे। जगह जगह और समाज में कलह ये नहीं चलता। अब एक साल से मणिपुर शांति की राह देख रहा है, उसके पहले दस साल शांत रहा, पुराना गन कल्चर समाप्त तो हो गया ऐसा लगा, और अचानक जो कलह वहां पर उपज गया या उपजाया गया, उसकी आग में अभी तक जल रहा है, त्राही त्राही कर रहा है। कौन उस पर ध्यान देगा?
प्राथमिकता देके उसका विचार करना ये कर्तव्य है। जिस
ভিডিওতে আমাদের পরিষ্কার মনে হলো যে একটা বাড়ির গার্জেন যেভাবে নিজেদের ফ্যামিলি মেম্বারকে শাসন করে, শাসনের মধ্য দিয়ে রাখতে চায়, ঠিক সেরকমই মোহন ভাগবত অর্থাৎ আরএসএস এর মেন কর্তাধর্তা, কেমন যেন মনে হলো আজকে ওনার ভাষার মাধ্যমে বিজেপিকে প্রচন্ডভাবে শাসন করলেন। তিনি বললেন যে কাম করে লেকিন মন মে অহংকার না পালে, অর্থাৎ কাজ করে যাও ভাই, এটার জন্যই তুমি তুমি মনে অহংকার কিসের পালছো? আজকে তুমি এই যে থ্রি সেভেন্টি করলাম, থার্টি ফাইভ এ করলাম, তো বলছো কেন? সেবা করার কথা নিয়ে বললেন যে সেবা তুমিও করছো, সেবা আমরাও করছি, আর আজকে আমাদের দেশের সেবার দরকার তাই সেবা করছি, কিন্তু সেবা করছি সেবা করছি বলার তো কোনো মানে হয় না। একদম ঠিক বাড়ির গার্জেন যেভাবে শাসন করে সেরকম ভাবে শাসন করলো আজকে আরএসএস বিজেপিকে। তার পাশাপাশি মনে করিয়ে দিলেন যে মনে করো যেটার জন্য মানুষ তোমাকে এনেছে, মনে করো যে কাজ করতে তোমাকে আনা হয়েছে। আজকে মণিপুর ইস্যুর এক বছর হতে চললো, কি করেছো, কে করবে? এখনো পর্যন্ত সেই ইস্যুকে নিয়ে কোনো রকম ভাবে চর্চা হয়নি কেন? গুলি, বন্দুক, বোম এগুলো তো উঠেই গেছিল। গত যদি দশ বছরে যায় তো মণিপুরে এরকম কিচ্ছু ছিল না, অশান্ত ছিল না। কিন্তু মণিপুরে যে উত্তপ্ত হয়েছে সেটা ইন্টেনশনালি হোক বা কেউ করিয়েছে এরকম হোক বা হয়েছে, কিন্তু হয়েছে, তো সেটাকে দেখবে কে? অর্থাৎ কড়া বার্তা বিজেপিকে দিলেন মোহন ভাগবত যে কে দেখবে, একে অপরকে কাদা ছোড়াছড়ি। শুধু এখানেই শেষ নয়, তিনি আবার এটাও বললেন যে কংগ্রেসের দিকেও টার্গেট করে বললেন যে এই যে ইলেকট্রনিক্স মিডিয়াকে কাজে লাগিয়ে যেভাবে মিথ্যে প্রচার করা হচ্ছে, অর্থাৎ টেকনোলজিকে কাজে লাগিয়ে যেভাবে মিথ্যে প্রচার করা হচ্ছে, সত্যি তো আমরা দেখেছিলাম যে ইলেকট্রনিক্স মিডিয়ার মাধ্যমে যে বিভিন্ন রকম ভুয়ো কথাবার্তা, এআই টেকনোলজিকে ইউজ করে এডিট করা, ভিডিও ভাইরাল করা, সংবিধান পরিবর্তনের মতো গুজব রটিয়ে দেওয়া, এই সমস্তকে নিয়ে মোহন ভাগবত বোঝালেন যে যেমন নিজের বাড়িকে তিনি শাসন শাসন করলেন, অর্থাৎ বিজেপিকে শাসন করলেন, ঠিক তার পাশাপাশি অপোজিশনের দোষটাও দেখিয়ে দিলেন। এখানেই নয়, আজকে যদি ওনার পুরো ভাষণ শোনাতাম তো অনেকটাই টাইম লেগে যেত, যেখানে এটাও বুঝিয়েছিলেন যে বিরোধী হতে পারে কিন্তু বিরোধী আমাদের শত্রু নয়। একশো পার্সেন্ট লোকের সাথে যে আমাদের চিন্তা ভাবনা মিলবে তার কোনো মানে নেই, হতেই পারে যে দু একজনের সঙ্গে মিলবে না, এই জন্যই আমরা পার্লামেন্টে বহুমতকে প্রায়োরিটি দিই। একে অপরকে কাদা ছোড়াছড়ি, কাজ করে যেতে হবে, দেশকে এখন তোমাদের দরকার, ভারতবর্ষকে এমন জায়গায় নিয়ে যেতে হবে, সেটা তোমার কাজ। কিন্তু আমি করেছি আমি করেছি করার কোনো প্রয়োজন নেই। অর্থাৎ সম্পূর্ণ গার্জেনের মতো শাসন করলেন মোহন ভাগবত। সূত্র মারফত এরকম খবর আসছিল যে এই ইলেকশন চলাকালীন আরএসএস এর সাথে বিজেপির একটা দূরত্ব তৈরি হয়ে গেছিল, যেখানে বিজেপি ধীরে ধীরে আর আরএসএস কে পাত্তা দিচ্ছিল না। যেখানে আমরা প্রত্যেকেই জানি যে একটা মানে কি বলবো, একটা তলায় তলায় যদি বলে থাকি যে আরএসএস বিজেপির ব্যাকবোন, তাহলে সেই কথাও ভুল হবে না। যদি বলে থাকি যে অতপ্রতভাবে বিজেপির সাথে জড়িত, তাহলে সেই কথাও ভুল হবে না। এরকমটাও জানা যায় যে যখন ইলেকশন চলে তখন কিন্তু এই আরএসএস এর এই স্বয়ংসেবকরাই কিন্তু বাড়িতে বাড়িতে টোটো নিয়ে গিয়ে প্রত্যেকটা লোককে, ভোটারদেরকে বলে যে চলো বুথে বুথে ভোট দিয়ে আসো, অর্থাৎ একটা জোশ থাকে তাদের মধ্যে। কিন্তু bjp আর আরএসএস এর মধ্যে যে দূরত্ব দেখা যাচ্ছিল ভোটের আগে থেকে, সেটা কিন্তু ধীরে ধীরে আরএসএস এর কর্মীদেরকে বসিয়ে দিয়েছিল, চুপ করিয়ে দিয়েছিল, একদম শান্ত। পুরো ইলেকশনটা কেমন যেন লোকসভা মনেই হলো না। ফার্স্ট ফেজ গেল, সেকেন্ড ফেজ গেল, থার্ড, ফোর্থ, এইভাবে ফিফথ ফেজ পর্যন্ত চলে যাবার পর হঠাৎ করে জেপি নাড্ডার একটা বয়ান সামনে এলো। তিনি হঠাৎ করে একটা জনসভায় প্রচার করতে গিয়ে বলে ফেললেন যে আজকে আমাদের দল বিশাল বড় করে বিস্তারিত, অর্থাৎ bjp বিশাল বড় বিস্তারিত, আজকে আমরা আমরা হয়ে গেছি আত্মনির্ভর, আর আমাদের কাউকে দরকার নেই, আর আমাদের আরএসএস কেও দরকার নেই, কারণ আমরা বিস্তারিত হয়ে গেছি, আমরা জানি যে নিজেদের কাজ কি করে করতে হয়। আর এটাই কোথাও না কোথাও খুব বাজেভাবে আঘাত করেছিল আরএসএস কে, আর তারপর থেকে আরএসএস আরো বেশি সাইলেন্ট হয়ে যায়, চুপ হয়ে যায়। কিন্তু যখন নরেন্দ্র মোদী বুঝতে পারলেন যে ওরে বাপরে, এ তো ভয়ঙ্কর ঘটে গেছে, এরকম টাইপের বয়ান, যার জন্য তো আরএসএস রেগে যাবে, সেই কারণে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নিজে গেছিলেন আরএসএস এর মোহন ভাগবতের সঙ্গে দেখা করতে। কিন্তু ঠিক যেমন বাড়ির গার্জেন রাগ করে, সেরকমই মোহন ভাগবত নরেন্দ্র মোদীর সাথে দেখা পর্যন্ত করেননি। তিনি বোঝালেন, তিনি শেখালেন যে তোমাকে কাজ করতে পাঠানো হয়েছে, সেবা করতে পাঠানো হয়েছে, অহংকার করতে নয়। যদি তোমার দলের কোনো কর্মী অহংকার করে থাকে তাহলে তাকে বোঝানোর দায়িত্ব তোমার। এটা তিনি বুঝিয়েছিলেন, আর প্রধানমন্ত্রী বুঝতে পেরেছিলেন। নিজের দোষ স্বীকার করার পর ষষ্ঠ দফা হওয়ার বেশ কিছুদিন আগে আরএসএস এর সাথে বৈঠক হয়। বৈঠকের মধ্যে বিভিন্ন রকম কথাবার্তা আলোচনা হয়, আর আলোচনার মধ্য দিয়ে স্ট্র্যাটেজি প্ল্যান হয় যে নেক্সট ইলেকশনে কি হবে বা কি কি করার দরকার। অর্থাৎ ওই যে দূরত্ব তৈরি হচ্ছিল সেটা ধীরে ধীরে এখন বিজেপির দিক থেকে চেষ্টা হলো যে না, একটা হয় না যে আমার ভুল হয়ে গেছে, ওই ভুলটাকে শুধরে নেওয়ার চেষ্টা করতে চাইলো bjp. আর তারপর বৈঠক হলো, বৈঠকের মধ্য দিয়ে এই মোহন ভাগবতের এত বড় বয়ান সামনে এলো। হ্যাঁ, বিজেপিকে তো সাপোর্ট করবে এই আরএসএস, হ্যাঁ বিজেপির সঙ্গে তো থাকবে এই আরএসএস। হতেই পারে যে বাড়ির কেউ রেগে থাকলে তাকে তো আর গার্জেন ছেড়ে চলে যায় না, কিন্তু শাসন করাটাও দরকার ছিল। আজকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে কোথাও না কোথাও মোহন ভাগবত মনে করিয়ে দিলেন যে দু হাজার চব্বিশের ইলেকশন যেটা হয়েছে ঠিক দু হাজার চার সালকে মনে করাচ্ছে। আপনাদেরকে আমি মন বলে দিই একটুখানি স্ট্রাইক রেট একটু ডিটেলে আপনাদের সঙ্গে শেয়ার করি, যেখানে যদি আমরা ইতিহাসে যাই তাহলে উনিশশো চুরাশি থেকে ইতিহাস সাক্ষী রয়েছে যে স্ট্রাইক রেট ছিল বিজেপির জিরো পয়েন্ট নাইন, অর্থাৎ আরএসএস এর সঙ্গে যুক্ত হবার পর যখন ধীরে ধীরে এই bjp দলটা তৈরি হচ্ছে Nineteen eighty nine thirty seven point eight ছিল স্ট্রাইক রেট বিজেপির, নাইনটিন নাইনটি ওয়ান সেটা কমে গিয়ে হলো টোয়েন্টি ফাইভ পয়েন্ট টু, কিন্তু তখনও আরএসএস অ্যাক্টিভলি কাজ করছিল বিজেপির হয়ে। নাইনটিন নাইনটি সিক্স যখন স্ট্রাইক রেট দাঁড়ালো থার্টি ফোর পয়েন্ট টু, আর নাইনটিন নাইনটি নাইন সেই স্ট্রাইক রেট ঘুরে দাঁড়ালো ফিফটি থ্রি পয়েন্ট সেভেন। কিন্তু ঠিক যখন অটল বিহারী বাজপেয়ীর সরকার চলছে, আবার সেই একই রকম একটুখানি অহংকার চলে এসেছিল। আর অটল বিহারী বাজপেয়ীর মধ্যে এটা কনফিডেন্স ছিল যে আমি যা কাজ করেছি তাতে আমি ভোট পাবোই, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। আর কনফার্ম ছিল যে এইবার ইলেকশনের রেজাল্ট আমি জানি। এইরকম একটা সিচুয়েশন দু হাজার চার সালে তৈরি হয়েছিল। আর তখনও আরএসএস কিন্তু ইনঅ্যাক্টিভ হয়ে গেছিল, বিজেপির হয়ে কাজ করা বন্ধ করে দিয়েছিল। তখন দু হাজার চার সালে স্ট্রাইক রেট বিজেপির কমে দাঁড়িয়েছিল থার্টি সেভেন পয়েন্ট নাইন, অর্থাৎ কোথায় ছিল ফিফটি থ্রি পয়েন্ট সেভেন, সেখান থেকে কমে দাঁড়ালো থার্টি সেভেন পয়েন্ট নাইন। তারপর আবার দু হাজার নয় সাল, যেখানে আরএসএস এর সঙ্গে আনবান চলছিল, স্ট্রাইক রেট দাঁড়ালো টোয়েন্টি সিক্স পয়েন্ট এইট। ঠিক আবার আরএসএস বিজেপি একসাথে যখন কাজ করতে লাগলো একত্রিতভাবে, তখন দেখুন দু হাজার চোদ্দ পঁয়ষট্টি পয়েন্ট নাইন, দু হাজার উনিশ উনসত্তর পয়েন্ট পাঁচ। আবার ঠিক সেই অহংকার গ্রাস করলো বিজেপিকে, আর স্ট্রাইক রেট কমে গিয়ে দাঁড়ালো ফিফটি ফোর পয়েন্ট ফোর, অর্থাৎ হুইল চেয়ারে এই সরকারটা দাঁড়ালো। কিন্তু তারপরেও আরএসএস কিন্তু সঙ্গ ছাড়েনি। আরএসএস কিন্তু ওপেন বলেছে যে ঠিক আছে, ভুল হয়েছে, আত্ম অহংকার হয়েছে, কিন্তু আমাদের যেটা কাজ সেই কাজের দিকে এগিয়ে যেতে হবে। আর তারপর আমরা দেখতে পাচ্ছি যে সমস্ত কিছু নিজেদের মধ্যে মিটিয়ে এখন সামনে দেশকে ডেভেলপ করার লক্ষ্যে এগিয়ে চলেছে। যাই হোক, এখানেই তো শেষ নেই। এবার আমি যাবো একটুখানি বাংলার ইলেকশনে। বাংলায় যেখানে দু হাজার একুশ সালের যদি বিধানসভা আপনারা দেখে থাকেন, তাহলে সেখানে প্রায় দু কোটি আঠাশ লক্ষ ভোটার বিজেপিকে ভোট দিয়েছে। আর ঠিক তার পর মানে দু বছর পর যখন দু হাজার চব্বিশের লোকসভা হলো, সেই ভোটার সংখ্যা বেড়ে হয়েছে বিজেপির দু কোটি আটত্রিশ লক্ষ, অর্থাৎ দশ লক্ষ ভোটার বিজেপির বেড়েছে। ভালো করে বুঝুন, যেখানে আমরা দেখেছি পুলিশের ক্যাডারকে কাজ করাতে, যেখানে বেশ কিছু গ্রামে ভোট দিতে দেওয়া হয়নি, যেখানে ভোটার আইডিকে পর্যন্ত অনেকের ছিনিয়ে নিয়েছে, আটকে দিয়েছে, বন্ধ করে দেওয়া হয়েছে সরকারের দিক থেকে, এত বড় অ্যালিগেশনও সামনে এসেছে, তারপরেও বিজেপির ভোটার বেড়েছে দশ লক্ষ। যেখানে আপনাদেরকে জানিয়ে দিই যে আপনারা শুধুমাত্র এদিক ওদিক পুরসভার কথায় যদি যাই, তো বাংলায় প্রায় একশো এক পুরসভার মধ্যে তিয়াত্তরটা পুরসভায় বিজেপি দখল করেছে। শুধুমাত্র রুরাল নয়, আরবান এরিয়াতে বিজেপির দখল। শুধুমাত্র আরবান কি বলবো, কলকাতার মতো জায়গায় যেখানে তৃণমূল কংগ্রেসের দিগ্গজ দিগ্গজ নেতারা রয়েছেন, এমএলএ থেকে শুরু করে বড় বড় কাউন্সিলর, তাদের ওয়ার্ডে পর্যন্ত বিজেপি লিড করেছে। আর বিজেপির নেতা মন্ত্রীদের লজ্জা করছে না বলতে যে এখন আমরা মন্ত্রিত্ব নিয়ে ঝগড়া করছি, লড়াই করছি, মন্ত্রীপদ চাই। সৌমিত্র খাঁয়ের তো আরেকটু হলে চোখ দিয়ে জল বেরিয়ে হাও হাও করে কাঁদতে লাগতেন তিনি। আবার বাইরে বাইরে থ্রেট করছেন যে আমি তৃণমূলের সঙ্গে কন্ট্যাক্টে রয়েছি। আপনার লজ্জা করে না এসব কথা বলতে? কোথায় বাংলার মানুষ দু হাজার একুশ সালের বিভীষিকাময় দৃশ্য দেখেছে, পোস্টপোল ভায়োলেন্স দেখার পর বিজেপির ওপর ভরসা রেখে বিজেপিকে ভোট দিয়েছে, আর তার প্রতিদান এই চোখের জল ফেলছেন শুধুমাত্র মন্ত্রিত্ব পদ পাওয়ার জন্য। এটা লোভ নয়? কত এগিয়ে তৃণমূল কংগ্রেস একবার ভেবে দেখুন তো, যেখানে বাই ইলেকশন রয়েছে রায়গঞ্জ, রানাঘাট দক্ষিণ, বাগদা আর মানিকতলায়, যেখানে তৃণমূল কংগ্রেসের প্রার্থী পর্যন্ত অ্যানাউন্সমেন্ট হয়ে গিয়েছে মানিকতলার সুপ্তি পান্ডে, সাধন পান্ডে, যিনি মৃত সাধন পান্ডের স্ত্রী। আর bjp এখনো ভাবছে, আর ঠিক এই বাই ইলেকশনের দশ দিন আগে হঠাৎ করে একটা ক্যান্ডিডেট এনে মাথায় থুপে দেওয়া হবে আর ভোটারদেরকে বলা হবে দাও এবার বিজেপির লোগোতে ভোট দাও, কারণ এখন বিজেপির নেতা মন্ত্রীরা মন্ত্রিত্ব পদ নিতে ব্যস্ত। জানেন মন্ত্রিত্ব পদ মন্ত্রণালয় কিভাবে চালাতে হয়? আরে জানবেন কি করে? এখন ডিফারেন্সিয়েট এইভাবে হচ্ছে যে শিল্প মন্ত্রীর মানে সে কিছুই না, আর পরিবহন মন্ত্রী, রাস্তা পরিবহন মন্ত্রী মানে হচ্ছে সে বিশাল বড় মন্ত্রী। আপনারা তো মন্ত্রণালয় পর্যন্ত ভাগ করে নিয়েছেন যে এটা ছোট আর ওটা বড়। লজ্জা করছে না? মন্ত্রিত্ব পদ সামলানো মানে বোঝেন? সুকান্ত মজুমদারের কাছ থেকে শিখুন, যখন ওনাকে বলা হয়েছে যে আপনি তো এখন শিক্ষার প্রতিমন্ত্রী হয়েছেন, তাহলে কিভাবে কি কাজ করবেন, তিনি বললেন যে হ্যাঁ একদমই তাই, আমি শিক্ষা প্রতিমন্ত্রী হয়েছি, আমার এখন শিক্ষামন্ত্রীর কাছ থেকে, যিনি অভিজ্ঞ একজন লোক, একজন বড় ব্যক্তিত্ব, তার কাছ থেকে আমাকে শিখতে হবে, আমাকে জানতে হবে। অর্থাৎ শিখতে জানতেই তো এক দেড় বছর দু বছর বেরিয়ে যাবে, তারপর হবে কাজ, তারপর যদি তাকে কোনো মন্ত্রী পদ দেওয়া হয় তাহলে সেটা বিশাল ব্যাপার। আরে ক্যাবিনেট মিনিস্ট্রি দেওয়া কি কম ব্যাপার নাকি? মানে কি ভাবেন আপনারা? আপনাদের কি ফিল হয় যে এমনি মন্ত্রণালয় দিয়ে দিচ্ছে, আমাদেরকে কেন মন্ত্রী করাচ্ছে? অভিজ্ঞতা কি? এমনি এমনি নির্মলা সীতারামনকে রাজ্যসভা থেকে জিতিয়ে মন্ত্রী করা হয়েছে তা নয়, বুঝতে হবে যে তার যোগ্যতা রয়েছে ক্যাবিনেট চালানো চালানোর, কিন্তু তিনি জনপ্রতিনিধি হয়ে জিতে আসেননি, অথচ তিনি মন্ত্রণালয় চালিয়ে দেখিয়ে দিয়েছেন যে কিভাবে জিডিপি গ্রোথ করতে হয়, কিভাবে অর্থনীতিকে কন্ট্রোল করতে হয়, কিভাবে ভারত পাঁচ নম্বর বৃহত্তম অর্থনীতিতে এসছে। অর্থাৎ যে জনপ্রতিনিধি সেই যে বিরাট বড় মন্ত্রণালয় চালাতে পারবে তাও নয়, আর যে মন্ত্রী সে যে বিরাট বড় জনপ্রতিনিধি হবে তাও নয়। বিষয়টা এটা এক কথায় বলতে গেলে যে মন্ত্রণালয় চালানো অত ইজি না। যদি হঠাৎ করে বাংলা থেকে কাউকে তুলে বলা হয় যে নাও তুমি চালাও, তাহলে ঠিক ওই নিশীথ প্রামাণিক আর সুভাষ সরকারের মতো হবে যে তিন বছর লাগলো আমাদের কাজ বুঝতে, অর্থাৎ শিখতে, এক বছর আমি গুটি গুটি পায়ে কাজ করা শুরু করলাম, আর তার পরের বছর মানুষজন আমাকে ভোটে তাড়িয়ে দিল, আর আমি মিনিস্ট্রি পদ থেকে বেরিয়ে চলে গেলাম। বাহ, তাহলে সেই মন্ত্রী পদ নিয়ে কি হবে হে? এটা লোভ ছাড়া আর কি? সেই দিকে ফোকাস করুন। মন্ত্রণালয় চাই, মন্ত্রণালয় চাই, অভিজ্ঞতা কত মন্ত্রণালয় চালানো বোঝেন?
আগে আমাদের দেশে আইএস অফিসাররা চালাতো, মন্ত্রীরা আঙ্গুটা ছাপ হতো, বসে থাকতো, বড় থেকে বড় ঘোটালা করে বেরিয়ে যাবে নিচের স্তরের লোকজন। আপনাদের যোগ্যতা আছে তার দায় নেওয়ার? তখন তো বলবেন যে বাহ ঘোটালা হয়ে গেল হয়ে গেল। কিন্তু এখন সেই সমস্ত মন্ত্রীরা দায়িত্ব নেয়। অশ্বিনী বৈষ্ণবের মতো যখন রেল মন্ত্রী সামনে আসে, রেল অ্যাক্সিডেন্ট হলে দায়িত্ব নেয়, ফেস করে, প্রেস কনফারেন্স করে, মিডিয়ার সামনে বলে যে এই কারণে এটা এটা হয়েছে, আমরা এবার এই এই কাজে বিষয়টাকে দেখছি। যোগ্যতা লাগবে তো। তার মানে এটা বলছে না যে বাংলায় যোগ্য লোক নেই, কিন্তু যখন যেটা দরকার তখন সেই মন্ত্রণালয়ে দেওয়া হবে। আর নিজে থেকে কেন ডিফারেন্সিয়েট করা হচ্ছে যে কুটির শিল্প মানে সেটা ছোট ছোট মন্ত্রণালয়, আর হোম মিনিস্ট্রি মানে হচ্ছে মানে বিরাট বড় মন্ত্রণালয়, মানে ওইটাই আমাকে নিতে পারে। আগে শেখো, তারপর তো ঝগড়া করবে। আপাতত বাংলার রেজাল্ট অনুযায়ী সেই সমস্ত বাংলার ভোটারদের পাশে দাঁড়ানো উচিত, মন্ত্রণালয় মন্ত্রণালয় না করে যারা বিজেপিকে ভোট দিয়ে এখন মাথায় হাত দিচ্ছে যে ভুল হয়ে গেল না তো, এরা তো নিজেদের মধ্যেই মার করতে ব্যস্ত, আমাদের পাশে কি দাঁড়াবে? যদি তৃণমূল কংগ্রেসের গুন্সরা বা গুন্ডারা অ্যাটাক করে তো, তাহলে এই দিকে ফোকাস করতে হবে। যাই হোক, আগামী দিন বিজেপির দিক থেকে কি ডিসিশন নেওয়া হবে সেদিকে অতি অবশ্যই আমাদের চোখ থাকবে। আর আশা করব বিজেপির নেতা মন্ত্রীরা নিজেদের লোভটাকে কন্ট্রোল করে কাজের দিকে ফোকাস করবে আর ভোটারদেরকে আরো বেশি সাহস দেবে যে আমরা আছি, আর আগামী দিনের ম্যানিফেস্টো যে কি ভালো কাজ মানুষের সামনে করতে পারি সেদিকে ফোকাস করলে ভালো হয়। আজকে এখানে এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, SongeAdwitiya চ্যানেলকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তার পাশাপাশি আমার WhatsApp number seven six zero two one five six seven six one, কোনো ইনফরমেশন থাকলে অতি অবশ্যই শেয়ার করবেন। SongeAdwitiya চ্যানেলকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যা হবে স্পষ্ট হবে।